এখানে আমরা প্রায় পাঁচশো সিঁড়ি বেয়ে এই পাহাড়ের সর্বোচ্চ পাহাড়ের উপরে আমরা উঠেছি।
আমরা এখন আরো উপরে উঠতেছি পাহাড়ের। দেখুন ওই যে একবারে চূড়াতে উঠতেছি, ওটা একদমই পাহাড়ের চূড়া, সর্বোচ্চ উপরে স্থানে, ওইখানে আমরা উঠতেছি।
পর্বতমালা দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে কিছু শিশির বিন্দু। আমরা বহু দেশ বিদেশ ঘুরে আসছি বা ঘুরে আমাদের দেশের মানুষ বহু দেশে যায়, কিন্তু আমাদেরই দেশে এত সুন্দর সম্পদ, এত সুন্দর দেখার মতন, যেটা না আসলেই নয়। আমাদের প্রত্যেককে চেষ্টা করা উচিত বা আমাদেরকে এটা দেখা উচিত যে আমাদের দেশের সম্পদগুলা আমরা যাতে কিছু উপভোগ করতে পারি।
আমরা মাটি থেকে অনেক উঁচাতে আছি। এই জায়গাটায় এমন একটি উঁচাতে আছি, মনে হচ্ছে আকাশের মেঘগুলো অনেক কাছে চলে এসেছে।
অনেক দেখেছেন, কিন্তু এই পাহাড়ে বা এই লেকে আসার পর আমরা অনেক ধরনের বা বিভিন্ন ধরনের লজ্জাবতী গাছ দেখলাম।
Hello friends, how are you? Welcome to Charano Saurabh. আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি জায়গায় এসেছি, যে জায়গায় আসতে হলে আপনাদের অবশ্যই অনেক এনার্জি থাকতে হবে,
তো এখন আমি পাহাড়ে উপরে উঠতেছি, প্রচন্ড এনার্জি প্রয়োজন এখানে উঠতে হলে, বুঝছেন?
অর্থাৎ শরীরে অনেক শক্তি থাকতে হবে। আর শক্তি যদি না থাকে তাহলে এই জায়গায় ভ্রমণ করা আপনার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এর কারণটি আপনারা একটু পরেই জানতে পারবেন। আজকে আমি আপনাদের এই সম্পূর্ণ লেকটি ঘুরে দেখাবো এবং তার পাশাপাশি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, তাই আজকের এই আকর্ষণীয় ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন।